সে তো নাই কে এখন আমার না থাকলেও চলে।
না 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 একটা না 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 একটা আরতি হারিয়ে গেছে, আপনাকে হারানো যাবে না।
না।
আমি আবার সামনে বছর আসবো, সামনে বছর এসে আপনার সঙ্গে আবার এভাবে কথা বলে যাব।
না, আমার না এইভাবে
এর আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে ঠাকুর কিভাবে বানাচ্ছে, কারা বানাচ্ছে, কেমন আছে। এবারে দেখতে পাচ্ছি এখানে দই, দইয়ের হাঁড়ি, যেটাকে আমরা কলকাতা হাঁড়ি বলে থাকি, এখানে পাতিলা বলে। তো দইয়ের হাঁড়ি বা পাতিলা এখানে তৈরি করছে যারা, তাদের সঙ্গে কথা বলি। তারা দই কতটুকু খায় তা আমি জানি না, আমি তো খাই, আপনি তো খান। তারা এই যে দইয়ের হাঁড়ি বানায় তাদের সঙ্গে আলাপ করি, কিন্তু দই খায় কিনা জিজ্ঞেস করে নেব। নমস্কার। কেন আমি এখানে ভাত খেয়ে যাবো তো আজকে।
খান।
বৌদি এখানে আসেন, আপনি ওখানে দাঁড়িয়ে কি করেন? না, আমি দুইজনকে লাগবে, আমার শাশুড়ি লাগবে, বউ লাগবে। আচ্ছা বৌদি কি বানাচ্ছে এখানে? পাতিল বানাচ্ছে। আচ্ছা বৌদির নাম কি? অঞ্জু রানী পাল। এগুলো সব কাঁচা না?
হ্যাঁ।
আর এখানে এই সবগুলো শুকিয়েছে, শুকিয়েছে।
ইঙ্গাও কাঁচা। হ্যাঁ, ইঙ্গা রোদে শুকাই দিছে।
আপনার নাম কি?
আর তিরানি পাল।
আরতি রানী পাল। আরতি রানী পাল। আমার এক মাসির নাম ছিল আরতি রানী পাল। আরতি রানী পাল। আমার এক মাসি ছিল আরতি রানী পাল, পৃথিবী থেকে চলে গেছে, ঈশ্বর নিয়ে গেছে। তো তার কথা মনে পড়ে গেল হঠাৎ করে আমার এই আরতি রানীর সঙ্গে। খুব ভালো মানুষ ছিল। আপনাকে কি বলবো, বৌদি বলবো নাকি মাসি বলবো?
হ্যাঁ, বৌদি তো মাস মাসি বলেন।
পেছনে যদি পেছনে যদি বৌদি থেকে থাকে তাহলে তো আপনাকে বৌদি বলা যাবে না, আপনাকে মাসি বলতে হবে।
হ্যাঁ বলেন, যা যা কয়ে খুশি।
মাসি মারা গেছে, আমার এক মাসি মারা গেছে, আরতি রানী পাল। পেয়ে গেছি আরেক আরতি রানী, তো এটাকেও মাসি বলছি।
হ্যাঁ
কেমন আছেন আপনি?
ভালো।
এই হাঁড়ি বানিয়ে যা মানে উপার্জন হয় তাতে আপনার সংসার চলে?
না, খুঁটিতে পয়সাই গায় না।
কয়জন আপনারা সংসারে?
পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ।
তো পাঁচজনের সংসারে আর কে কে কি করে?
এই যে পোলা এলো স্বর্ণের কাম করে, আর নাতি আছে, নাতিরা পড়ে।
আচ্ছা ঠিক আছে, স্বর্ণের কাজ করে, নাতিরা পড়ে।
হ্যাঁ।
আর মেশো
হ্যাঁ নাই, মারা গেছে।
নাই? আহা হা, মেশো আমার মারা গেছে, মাসি আছে তার ছেলে এবং ছেলের বউকে নিয়ে।
হ্যাঁ
এখানে এই যে উপার্জন হয় তা দিয়ে তাকে কষ্ট করে সংসার চলতে হয়। আপনার বাড়ি কি ওইটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, তাদের বাড়িটা দেখাই। বাড়িটা দেখতে সুন্দর, সম্পূর্ণ টিনের তৈরি। আমার ভালোই লাগছে, গ্রামের মধ্যে এরকম টিনের বাড়ি দেখতে ভালোই লাগে। আর এই আর এই ব্যবসাটা ওনাদেরই। মাসি, আপনি কত বছর ধরে এই কাজ করছেন?
এই যে তো
কতটুক থাকতে? এতটুক থাকতে আপনি এই কাজ করে যাচ্ছেন। তিরিশ বছর ধরে আপনি এটা বানাচ্ছেন।
হ্যাঁ,
দই খান কেমন? দইয়ের হাঁড়ি বানাচ্ছেন কেন?
ওই তো খাই পারি না, বিক্রি হালাই।
তো দই কিনে খান না? কিনে খান না, বিক্রি দিয়ে ফেলেন, দই কিনে খান না।
না, হ
হাঁড়ি তো দইয়ের বানাচ্ছেন। মাসি যে হাঁড়িগুলো বানাচ্ছে এগুলো দইয়ের হাঁড়ি। কিন্তু সবচেয়ে কষ্টের কথা, মাসি এই দইয়ের হাঁড়ি বিক্রি করছে ঠিকই। নমস্কার, কেমন আছেন? কিন্তু মাসি ভগবানই তো রাখে। মাসি দইয়ের হাঁড়ি বানাচ্ছে ঠিকই, কিন্তু মাসি সম্ভবত ঠিক মতন দই খেতে পারে না। আমরা মাসির জন্য প্রার্থনা করব, মাসি যেন খুব ভালোভাবে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে।
হ,
ঈশ্বর আমাদের সবাইকে সুস্থ রাখুন। বলেন আপনি,
ঈশ্বর মানে ভালো রাখে খাই
ঈশ্বর ভালো রাখে সবাইকেই।
সবাইকে।
আমার মাসির জন্য প্রার্থনা করুন। আপনাদের আগে বলেছি মাসির নাম কিন্তু আরতি। আমার এক মাসি ছিল আরতি, মারা গেছেন।
তাহলে তখন বান্ধবী বানিয়ে পারতাম, তাই না?
তো আমি হ্যাঁ, আমার মাসির জন্যে প্রার্থনা করবেন, মাসি যেন আরো অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকতে পারেন।
না, ই আশীর্বাদ করবেন কে?
কেন? না না না, একটা আরতি হারায় গেছে, আর এক আর আরতি হারানো যাবে না।
না না, মাইসে তো নাই কে, ওখানে আমার না থাকলেও চলে।
না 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 না, একটা না না না, একটা আরতি হারিয়ে গেছে, আপনাকে হারানো যাবে না।
না
আমি আবার সামনে বছর আসবো, সামনে বছর এসে আপনার সঙ্গে আবার এভাবে কথা বলে যাব।
না, আমার না, এইভাবে না, আমার আশীর্বাদ দেন না, তাহলে মেশো গেছে গা জানি মাসেও যায়।
উনি যতই বলুক না কেন, না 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 না, যাবে, মেশো গেছে, মাসিও যাবে, কিন্তু পরে যাবে। আমি একটা আরতি হারিয়েছি, আর একটা আরতি হারাতে চাই না। প্রার্থনা করব এই আরতিকে যেন ঈশ্বর আমাদের মাঝে বহুদিন বাঁচিয়ে রাখেন।
হ্যাঁ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রার্থনা করুন আমার এই মাসির জন্যে।